তাই আমি জনাব মোহাম্মদ আব্দুর রহিম চাচা আছি। আরো যারা সম্মানী ব্যক্তি যেতে চান তা যান। দর্শকবৃন্দ, আপনাদের জন্যই গায়নপাড়াবাসী এই খেলা। একটা মেয়ের শোয়ার খেলা দেখতে পারবেন, এটা প্রধান আকর্ষণ। এবং কিভাবে ঘোড়ার উপর দাঁড়িয়ে ঘোড়া দাঁড়াইতে পারেন এটা দেখতে পারবেন। আপনারা রশির বাইরে চলে যান দর্শক বৃন্দ, আপনাদের জন্য খেলা, আপনারা রশির বাইরে চলে যান। এই তো শুরু হয়ে গেছে গা 5 নম্বর প্রতিযোগিতা, 5 নম্বর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে গা। 10টা চক্কর দেওয়া হবে, 10টা চক্কর দেওয়া হবে। মাঠের মধ্যে আছেন, বাইরে চলে আসেন। মাঠের বাইরে যারা আছেন, এক চক্কর শেষ, এক চক্কর চলে যাচ্ছে আপনাদের মাঝখান থেকে। কদম ভাঙবেন না, কারণ হলো কমিটিবৃন্দ দেখতাছেন এবং কমিটিবৃন্দ যে ঘোড়ারে বাতিল, অযথা ঘোড়া বাইরে নিয়ে যান, এলোমেলো ঘোড়াগুলো বাইরে নেন। এই তো দুই চক্কর, এই তো তিন চক্কর চলে যাচ্ছে, তিন চক্কর হয়ে গেছে গা। আপনারা উপভোগ করুন সুন্দরভাবে। এই খেলা আয়োজন করছেন গায়নপাড়াবাসী। এর মধ্যে হলো প্রথম দল নিয়ে এই খেলার আয়োজন করেছেন। এই জন্য আমরা দর্শক বৃন্দ যারা আছি এবং চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা গায়নপাড়াবাসীকে ধন্যবাদ জানাই। গায়নপাড়াবাসী সকলকে আমরা ধন্যবাদ জানাই। 4 নম্বর চক্কর চলে যাচ্ছে আমাদের মাঝখান থেকে। এই তো 4 নম্বর চক্করে গেল। আর এটা চেয়ার নিয়ে আসো।
4 নম্বর চক্কর হয়ে গেছে গা, 5 নম্বর চক্কর আসতেছে। ওমর আলী হিসাব করো ঠিক মতো না। এই তো 5 নম্বর চক্কর চলে যাচ্ছে। এই সামনে ঘোড়াটা সরান সরান, ওই ঘোড়াটা বাইরে নেন। হ্যাঁ, আমাদের এই খেলা দেখার জন্য অনেক মা বোন আসছেন, তাদেরকে একটু খেলা দেখার সুযোগ করে দিন। 6 চক্কর, 6 পাক চলে যাচ্ছে, 6 চক্কর। এত সুন্দর একটা খেলা দেখতাছেন, একটু ঘোড়া যারা প্রতিযোগিতা করতেছেন তাদের একটু উৎসাহ যোগাবেন, একটু হাততালি দিবেন, তারা হয়তো একটু মজা পায়, একটু হাততালি দিবেন। এই তো 7 চক্কর চলে যাচ্ছে। এগিয়ে যান, 7 চক্কর চলতেছে, এগিয়ে যান, এগিয়ে যান। হ্যাঁ, এই তো সবাই একটু করতালি দেন, করতালি দেন। এই তো 8 চক্কর চলে আসছে, আর মাত্র আছে 2 চক্কর। 8 চক্কর চলে গেছে আমাদের মাঝখান থেকে।
আজকের খেলায় ফাইনাল খেলা এবং আমরা পুরস্কার দিয়ে দিব, ওইভাবেই খেলেন আজকে। দেন, একটু উৎসাহ দেন, করতালি দেন, পয়সা লাগবে না। এই তো 9 চক্কর শেষ, আরেক চক্কর আছে, 9 চক্কর শেষ। 9 চক্কর শেষ। এই লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর। লাস্ট চক্কর, এটা লাস্ট চক্কর করেন। 10 চক্কর শেষ, শেষ। আমরা প্রথম স্থান একজনের পেয়ে গেছি, তার নাম খুব তাড়াতাড়ি পেয়ে যাব। হ্যাঁ, বিচারক মন্ডলী দেখেন। দেখেন 2 এবং 3-এ কে হয় দেখেন। হ্যাঁ, First second third, first second third তিনজনকে নিয়ে আন।